আসসালামু আলাইকুম সবাইকে। আমি হাওলাদার রিফাত, ইটালি মিলান শহর থেকে। আজকে কথা বলবো আবারও সেই ফ্লুসির বিষয়গুলো নিয়ে। কিছু কিছু বিষয় অ্যাড করার প্রয়োজন আসলে আমি মনে করছি যে এই বাইশে অক্টোবর থেকে তো নতুন বাইশে অক্টোবরের পরে যেই সকল নুলস্তাগুলো ইস্যু হয়েছে সেগুলোর অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে। আপনি মেইলের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আপনি চাইলেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং অনলাইন ব্যাংকিং ড্রপ করা লাগতেছে, হয়তোবা আপনারা জানেন। তো এই বিষয়টা নিয়ে অনেকে অনেক ভিডিও বানিয়েছে, তো এই বিষয়টা নিয়ে আর ভিডিও বড় করব না। তো মূলত বিষয়টা হচ্ছে যারা কিনা দুই হাজার তেইশে চব্বিশে যাদের নুলস্তা, যারা তেইশে নুলস্তা পেয়েছেন তারা অনেকেই এখনো ভিসা পাননি। ভিসা না পাওয়ার অবশ্যই কারণ রয়েছে। আপনারা বাংলাদেশে এম্বাসিতে পাসপোর্ট জমা করেছেন, আপনাদের পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে, এখন আপনারা ওয়েট করছেন, আপনাদের কোনো খোঁজ নিচ্ছে না বা অনেকের রিজেক্ট পেপার দিয়ে দিয়েছে। তো যাদের রিজেক্ট পেপার দিয়ে দিয়েছে পাসপোর্টের সাথে এবং উল্লেখ করে দিয়েছে মোতিভো, তাদের আর কিছু করণীয় নাই, কারণ তাদের এইখানে মানে অলরেডি ইস্যু হয়ে গেছে যে আপনার নুলস্তাটা রেভোকাতো, যেটা ফালসো সেই দিকে আর গেলাম না, সেটা তো অবশ্যই ফালসো বলেই কাগজ হাতে ধরিয়ে দিয়েছে। কিন্তু যাদেরটা নুলস্তা ছিল, প্রেয়াভিজ রিজেতো ছিল এবং প্রেয়াভিজ রিজেতো থাকার পরেও আপনার রেভোক সঠিক ডকুমেন্ট না দেওয়ার কারণে রেভোকা করে দিয়েছে। হ্যাঁ, প্রভিদিমেন্তো দি রিজেত্তো, মানে রিজেত্তোটা প্রপারলি কমপ্লিট, এখন আর এটা নিয়ে কোনো কাজ করা যাচ্ছে না, তাদেরকে বর্তমানে কাগজ দিয়ে দেওয়া হচ্ছে। তো যারা কিনা দুই হাজার তেইশে বা চব্বিশে পাসপোর্ট জমা করেছেন, জমা করে অনেকদিন ওয়েট করেছেন, তারপরে আপনাকে ফোন দেওয়া দিয়ে বলছে পাসপোর্ট দিয়ে দিয়েছে, তারা পাসপোর্ট নিয়ে বাসায় চলে এসেছেন, তারাও আসলে এখন বর্তমানে ভিএফএস থেকে ফোন পাচ্ছে, ফোন পেয়ে যাচ্ছে, তাদেরকে ডাকছে এবং বলতেছে যে আসেন আপনার ফাইলটা রেডি আছে, আপনি নিয়ে যান। কিন্তু তাদেরকে কিন্তু ভিসা দিচ্ছে না, তাদেরকে রিজেক্ট পেপার ধরিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে আপনার তারা এখন বর্তমানে যেই সকল ফাইলগুলো দুই হাজার তেইশে অলরেডি প্রভিদিমেন্তো দি রিজেক্ট হয়ে গিয়েছে, সেগুলো আসলে সেগুলো নিয়ে আর কাজ করতে চাচ্ছে না। সেগুলো পাসপোর্ট তো আগেই ফেরত দিয়ে দিয়েছে, এখন একটা ডিসিশন দিয়ে দিবে যে ওই যে কাগজ যে দেওয়া হয়নি সেই কাগজটা দিয়ে দেওয়ার জন্য তাদেরকে ডাকছে। আর যারা চব্বিশে নুলস্তা পেয়েছেন, অ্যাপয়েন্টমেন্টও পেয়েছেন, সেটা আপনার অক্টোবরের ষোলো তারিখের পরে ছিল অ্যাপয়েন্টমেন্টগুলো, এবং এক অক্টোবরের ষোলো তারিখে তো ভিএফএস অনির্দিষ্টকালের জন্য এম্বাসি বন্ধ করে দিয়েছে। তো অক্টোবরের পরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা হতাশ হবেন না, বা যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তারাও হতাশ হবেন না, কারণ এ রিসেন্টলি এই ফাইলগুলো নিয়ে কাজ করা শুরু করেছে। তো আপনাকে অবশ্যই ভিএফএস থেকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে আপনি পাসপোর্ট দিয়ে যাওয়ার জন্য এবং সকল ডুলা নুলস্তা সহ সকল কাগজপত্র যেমন ডি ফর্ম এগুলো সব চাবে, এগুলো নিয়ে আপনাকে যেতে হবে এবং এটা খুবই কম সময়ের মধ্যেই হয়ে যাবে। সেটা দুই থেকে তিন দিনের ভিতরে আপনাকে বলবে যে আপনি চলে নিয়ে আসেন, বা এক সপ্তাহ ম্যাক্সিমাম আপনাকে সর্বোচ্চ সময় দিবে এক সপ্তাহ, যে আপনি অমুক দিন চলে আসেন নিয়ে যান, আপনার আপনার পাসপোর্ট এবং সকল কাগজপত্র নিয়ে আসেন, জমা করে যান এবং তারপরে এক সপ্তাহের ভিতরে আপনাকে ভিসা দিয়ে দিবে। এটা বর্তমানে সিচুয়েশনটা এমন চলছে। তো খুবই খুবই কম সংখ্যক মানুষই ফোনগুলো পাচ্ছে। কারা ফোনগুলো পাচ্ছে সেটাও একটু ক্লিয়ার করি। যারা কিনা ছোট ছোট প্রভিন্সা, ছোট ছোট কমিউনি রেজনের আন্ডারে যাদের কিনা দেখা গেছে নুলস্তা উঠেছে, যেমন বৃহত্তর কাম্পানিয়া, নাপোলি ওই সাইডের, তারপরে লোম্বার্দিয়া, মিলানো এই সাইডের, এরা কিন্তু পাচ্ছে না। কারণ হচ্ছে এইখানে হিউজ ট্রাফিক, ঠিক আছে, হিউজ নুলস্তা, অনেক বড়, অনেক বড় প্রভিন্স, অনেক হাজার হাজার মানুষের রিকোয়েস্ট। শুধু বাঙালিরই না, এখানে প্রত্যেক ইজিপশিয়ান আছে, মারোক্কিনা আছে, আলবানিয়া আছে, পাকিস্তান আছে, ইন্ডিয়ান আছে, সকলের কাজগুলোই কিন্তু করা লাগতেছে প্রেফেক্তুরার। কারণ শুধু যে বাঙালিদের কাজ করছে এমন না, তারা সব সব দেশের সবার ফাইলই কাজ করছে। যেমন বাঙালিদের মতো ইজিপশিয়ান, ইজিপ্ট যারা, ইজিপ্ট আর কি, মিশর, তাদেরও অনেক ফাইল, হিউজ ফাইল, আমাদের কাছেও হিউজ ফাইল তাদের। যে তারা তাদের মানে আমার মনে হচ্ছে বাঙালিদের চেয়ে ইজিপশিয়ানদের কাগজই বেশি। তো এই প্রেফেক্তুরা কিন্তু বাঙালি আর ইজিপশিয়ান দেখে না, তারা যে সিরিয়াল অনুযায়ী তাদের কাজগুলো করছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকে বলে যাব এই ভিডিওতে, আপনারা যারা কিনা দুই হাজার পঁচিশে কাগজ জমা করেছেন তাদের একটা ইন্টারেস্টিং কথা বলবো আজকে। সেটা হচ্ছে যে তারা যারা কিনা আমাদের মা বোনেরা এইবার কাগজ জমা করেছেন, তাদের কিন্তু আমি দেখেছি তাদের কিন্তু অলরেডি কমিউনিকেশন আসা শুরু হয়েছে। যদিও বা আপনি নয়টার অনেক পরে ইনভিও করেছেন, একদিন মানে ওই আঠারো তারিখ উনিশ তারিখের পর্তালে যখন ওপেন করেছে আঠারো তারিখে, তখনও যারা ইনভিও করেছে তারাও কমিউনিকেশন পাচ্ছে, শুধু মেয়েরা, ছেলেরা কিন্তু পাচ্ছে না। আবার এখানে আরেকটা বিষয় আছে যে যাদের ফাইলগুলো এখনো প্রেস্তুত্তরেতে যায়নি, আমি একটু লিখে আপনাদেরকে বোঝাচ্ছি। যারা কিনা সকালবেলা ইনভিয়ারে করেছেন, ফাইলগুলো সেন্ড করেছি আমরা আটটা ছাপ্পান্নতে ফাইল ওয়েবসাইট খুলে দিয়েছে, তো সেইগুলো যারা নয়টার আগে ইনভিয়ারে করেছেন তাদের তাদের ফাইলগুলো ওয়েবসাইটে দেখাচ্ছে নয়টার সময় সেন্ড হয়েছে। এগুলো সবই প্রেস উত্তরিয়াতে, মানে ওদের হাতে চলে গেছে। কিন্তু যেগুলো নয়টা এক সেকেন্ডে ফাইলগুলো সেন্ড হয়েছে, সেই ফাইলটা দেখা গেছে তার নমে যেমন এরকম লেখা হাওলাদার রিফাত রেখা, নিচে একটা দাগ দেওয়া, তারপর আবার নিচে মালিকের নাম দেওয়া, ঠিক আছে, এরকম দেখা গেছে আহ এরকম নাম দেওয়া, ঠিক আছে, দুইটা দাগ দেওয়া, লেখা নাই যে প্রেস তুত্তরিয়া, ঠিক আছে। কারণ হচ্ছে এই ফাইলগুলো অনেকে মনে করতেছে ভাই এগুলো কোথায় যাচ্ছে না, এগুলো প্রেস প্রেস তুত্তরিয়ায় যাচ্ছে না কেন? তো আসলে এই ফাইলগুলো প্রেস তুত্তরিয়ায় যাওয়ার না যাওয়ার হতাশ হবেন না, কারণ এগুলো এখনো ওরা হাতে নেয়নি। আগের মতো যে সব সামনে দিয়ে সব নিয়ে পরে সবগুলো কথা নন ডিসপোনিবল করে দিয়েছে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে উপর থেকে একটা করে কাজ করে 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 নিচে যাচ্ছে তারা, ঠিক আছে। যে আগে আগে তো ওরা ওদের অনেক ভুল ত্রুটি ছিল, অনেকভাবে ভুল ত্রুটি করেছে ওরা, কিন্তু এখন ওরা অর্গানাইজ ভাবে কাজ করছে। তো উপর থেকে যে মানে নয়টার সময় যেই ফাইলগুলো সেন্ড হয়েছে এগুলো প্রপারলি প্রপারলি ওদের মানে একদম ধরতেই হচ্ছে, সেই কারণে এগুলাকে বর্তমানে প্রেস উত্তরিয়াতে দিয়ে দিয়েছে। কিন্তু যেগুলা নিচে আছে সেগুলাকে এখনো ওরা কথা নিস নন ডিসপোনিবলও বলছে না বা কিছুই বলছে না। এগুলো দেখা যাক কি হয়। কারণ উপর থেকে অনেক ফাইল বর্তমানে এলিমিনারে হওয়া শুরু হয়ে গিয়েছে। অ্যাম কারণ হচ্ছে প্রপার ডকুমেন্ট কেউই দিতে পারছে না। আ আমি অনেক, অনেক আম অনেক দেখেছি যে আসলে এমন, এমন ডকুমেন্ট চাচ্ছে যেগুলো আসলে অ্যাম দেওয়া সম্ভব না। অ্যা বা আম আমাদের আমাদের মতো হলে অবশ্যই দিতে পারবে। অ্যা দেওয়াটা অস্বাভাবিকেরও কিছু না। তবে আসলে উম আ খুবই হার্ডলি ডকুমেন্ট চাচ্ছে। এক ডকুমেন্টই বারবার চাচ্ছে। যে আপনি অলরেডি ওয়েবসাইটে দিয়েছেন সেইটাই আবার চাচ্ছে। আপনি আলোচ্যতিবা যখন দিয়েছেন তখন দুই মাস মেয়াদ ছিল, এখন সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনাকে বলছে আবার দাও। তো আপনার এই আলোচ্য আবার করা লাগতেছে। মানে বাসার যে ডকুমেন্টটা সেটাকে আলোচ্য বলে। সেটা আবার করা লাগছে, আবার দেওয়া লাগছে। তো এই হলো পুরো বিষয়টা। ভিডিওটা অনেক বড় করে করলাম। আ তো আসলে আপনাদের আ কে বোঝানোর জন্য আ আমাদের চেষ্টা থাকে Cross Point এ সবসময়। আ তো আশা করি বুঝতে পেরেছেন। আর হচ্ছে আমাদেরকে আমাদেরকে একটু দয়া করে আমাদেরকে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আ যাতে এইরকম ইনফরমেশনমূলক ভিডিও আপনাদেরকে আরও দিতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।